আয় আল্লাহ, মুর্শিদের প্রেমই রসুলের প্রেম, মুর্শিদের প্রেমই আল্লাহ তোমার প্রেম। আয় আল্লাহ, ওটা জেনে ভালোবাসা মুর্শিদের জন্য জীবন, ধন, সম্পদ উৎসর্গ করে দিই। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে যে যেভাবে সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতাগুলি আল্লাহ নাজাতের জরিয়া বানায়া দাও। আয় আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। সকলের ব্যবসা বাণিজ্য আপনি বরকত দান করে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, পর্দার আড়ালে আমার মহান মুর্শিদ কেবলার, আয় আল্লাহ, রুহানি সন্তানগণ, মা বোনেরা, আয় আল্লাহ, যারা হাত বাড়ায় সকলের মনে কত জ্বালা, কত যন্ত্রণা। আয় আল্লাহ, মুর্শিদ কেবলার পা ধরে ধরে কেঁদে কেঁদে মুর্শিদের কাছে বলতে, আয় আল্লাহ, আজ মুর্শিদ দুনিয়ায় নাই। আয় আল্লাহ, দুঃখের কথাগুলি মুর্শিদের রওজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া মুর্শিদকে শোনাতে হয়। আল্লাহ, আমার মুর্শিদ কেবলার আশিকান ভক্ত জাকের, আয় আল্লাহ, সকলের মনের আরজিগুলি আপনি কবুল করে নাও, সকলের ব্যবসা বাণিজ্য আপনি বরকত দান করে দাও। আয় আল্লাহ, আপনি আমাদের মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে আপনি সফল ও সুন্দর করিয়া দাও। ইয়া আল্লাহ, মদিনাওয়ালার নজর করমে, আয় আল্লাহ, আমার মুর্শিদ কেবলা আসবে এই এলাকায়। আয় আল্লাহ, অনেক ধন্য হবে এই এলাকার মানুষ। আয় আল্লাহ, মুর্শিদ কেবলার শুভ আগমনের মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যে যেখান থেকেই প্রত্যেকে যেন মাহফিলের প্যান্ডেলে এসে মাহফিলকে সুন্দর করতে পারে, আপনি তৌফিক দান করিয়া দেন। মাওলা, আপনার গায়েবী সাহায্য আপনি আজকের মাহফিলে আল্লাহ দান করেন। মদিনাওয়ালার কামলিওয়ালার নেক নজর আপনি দান করেন। সমস্ত অলি আল্লাহদের নেক নজর দান করেন। আল্লাহ, খাস করে আমার মুর্শিদ কেবলার সমস্ত নজর করম আল্লাহ, সেই লক্ষ্মীপুরের জমিন থেকে নুরানি তাওয়াজ্জু, ফয়েজ, ইত্তেহাদি মাওলা আজকে আমাদের মাহফিলের প্রতি নজর করম বর্ষণ করেন। মাওলা, আমাদের মাহফিলকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, বাদ আসর থেকে আয় আল্লাহ গভীর রাত পর্যন্ত মুর্শিদ কেবলার নসিহত বাণী, আখেরি মোনাজাত, বায়াত পর্যন্ত যা কিছু হবে, আমরা যেন ধৈর্যের সাথে সকলে বসে আয় আল্লাহ মুর্শিদ কেবলার নসিহতগুলি শুনতে পারি। মাওলা, আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, আজকের মাহফিলকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এলাকার যুবক ভাইদেরকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, সকলের ব্যবসা বাণিজ্য আমার মুর্শিদ কেবলার উসিলায় মাওলা বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ, অনেক অসুস্থ মাওলা, দয়া করে আপনি প্রত্যেকে শিফা দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকে শিফা দান করিয়া, ইয়া আল্লাহ, প্রত্যেকে শেফা দান করেন। আয় আল্লাহ, অনেক অনেক সমস্যায় জর্জরিত। আল্লাহ, মুর্শিদ কেবলার উসিলা, আজকের পবিত্র আজিমুশ শান মাহফিলের উসিলায় মাওলা আপনি রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি প্রত্যেকে শেফা দান করেন। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم يا قاضي الحاجات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا مجيب السائلين. কালিমায়ে তৈয়ব, لا إله إلا الله محمد رسول الله.